রফিকুল মিডিয়া ফোর কে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।
পাগল রে ওহ পাগল কি শুনাইল মোহরে রে বনের পাগল পাগল রে। ওই সখী সখী ওই ওই পাগল কি বলে গেল সখী? হতে পারে না। বারো দিন শিশুর শনে গো, ও পাগল কোন দেশে হয় বিয়ারে বনের পাগল পাগল রে। না, আমি বিশ্বাসই করি না, না সখী, না না, তোরা বল সমৃদ্ধি। কথা শোনে প্রাণটা আমার রে, ও পাগল কইয়াছে তুল রে বনে পাগল পাগল
যা আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। মুর্শিদ আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চোর, কখন যেন সেই ঘর ভাঙ্গা পড়ে রে। মুর্শিদ আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চোর, কখন যেন সেই ঘর ভাঙ্গা পড়ে রে।
আবের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চুরাই রে। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। মুর্শিদ হ্যাঁ একে আমার ভাঙা নাও তার উপর পাও, জলকে জলকে উঠে পানি রে। মুর্শিদ একে আমার ভাঙা নাও তার উপরে তুফান বাও, জলকে জলকে উঠে পানি রে। কয় দয়ালের ঠাই এই তরি ভরসা নাই, কয় দয়ালের ঠাই এই তরি ভরসা নাই, প্রভুর দরিয়া দিব পাহাড়ি রে। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। মুর্শিদ সবার আছে জায়গা জমি, আমার বেলায় নাইকা কমি, আমার বেলায় আছো শুধু তুমি রে।
মুর্শিদ সবার আছে জায়গা জমি, আমার বেলায় নাই কাফন, আমার বেলায় আছো শুধু তুমি রে। জীবনে মরণে ঠাই দিও তোমার চরণে, জীবনে মরণে ঠাই দিও তোর চরণে, তুমি বিনে আমার কেহ নাই। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাই। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাই।
এই বাচ্চা, এই বাচ্চা,
মাঝি ভাই,
থাম।
চাচা মনে হয় যাত্রী আইছে,
মাঝি ভাই,
হ্যাঁ
দেশে গিয়া।
ও মাঝি ভাই,
কাম হচ্ছে। এই কেটাই গো, এই কেটাই।
আরে ওই দিক থেকে রাখতেছে।
ও
আমাকে একটু পার করে দিবে মাঝি ভাই?
হ্যাঁ আমরা অন্যায় তো খুঁজতাছি, আমরা অন্তরি পাই না, অন্যায় গেলাম গা।
মাঝি ভাই,
কি ওই বাচ্চা রে, ওই সর্বনাশ হয়েছে রে বাচ্চা।
আচ্ছা কি হইছে?
আরে যার কথা তখন বেচার পারলাম না।
হ্যাঁ তাই সর্বনাশ।
এই
চাচা এখন কি করবি?
বাচ্চা ওনার কি করবো? আরে এই জন পড়ছে না,
মাঝি ভাই,
আর তাড়াতাড়ি পার করে দে, বিপদ উদ্ধার হবো।
পার করে
তোমরা দয়া করে আমাকে একটু ওপারে পার করে দাও মাঝি ভাই।
এ কি যাব না আপনি?
না না মাঝি ভাই না, ও নামে তোমরা আমাকে আর ডেকো না। ওই নাম আমার হৃদয় থেকে মুছে গেছে মাঝি ভাই। ওই নাম ধরে তোমরা আমাকে ডেকে আমাকে আর কষ্ট দিবে না, আমাকে তোমরা আর অপরাধী করবে না মাঝি ভাই। আমি আমি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাচ্ছি মাঝি ভাই, অনুগ্রহ করে তোমরা আমাকে একটু পার করে দাও মাঝি ভাই।
ঠিক আছে যাব না, ঠিক আছে যাব না, আপনার নৌকায় উঠে বসুন, আপনাকে পার করে দিচ্ছি।
মাঝি ভাই,
যাব না, মাঝখানে বসে একটু দইরা বসে।
বসবো তো অবশ্যই, কিন্তু একটি কথা।
ঠিক আছে বলেন।
আমি যখন খেয়াঘাটে আসতেছিল, দূর থেকে তোমাদের কণ্ঠে অনেক মধুস্মৃতি শুদ্ধ একটি গান শুনতে পেয়েছি। তোমরা কি ও গানের একটি কলি আমাকে শোনাবে? বড় মধুর লেগেছিল।
ঠিক আছে যাব না, আমরা গাচ্ছি, আপনি বসেন। চাচা ওই ভালো করে হালটে ধরিস।
ও বাচ্চা, আচ্ছা বাচ্চা, যা জীবন যা যা।
মাঝি বাইয়া যাও রে।